Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম, বাচ্চাদের খুবই পছন্দনীয় এবং বাচ্চারা টিফিনে নিয়ে যেতে পারবে। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক। এখানে দুই কাপ ময়দা নিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর দিচ্ছি সামান্য লবণ। এখন সব মিক্স করে নেব ভালো করে। তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। এটা কুসুম গরম পানি দিয়ে গুলাই নেব। ভালো করে গুলাই নিতে হবে। এই যে আটাটা গোলানো হয়ে গেছে, এটা পাঁচ ছয় মিনিট ভালো করে ডলে ডলে গুলে, হাত দিয়ে ডলে ডলে গুলে নিতে হবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ডেকে। আধা ঘন্টা পর এই অবস্থা আটার, আটা ময়দা। আমি এখানে দুইটা ডো বানিয়ে নিছি। এখন এটাকে বেলে নিব। আর একটু আটা দিয়ে নিই। এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, তো পাতলা করা যাবে না, যেহেতু এটা অনেকটা ব্রেড বানানোর মতোই হবে, এই জন্য মোটা করে বেলতে হবে। রুটিটা জাস্ট এরকম মোটা হবে। এখন যে কোনো কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, আমি এটাতে কাটবো। সবগুলো এইভাবে কেটে নিতে হবে। সবগুলো কাটা হয়ে গেছে, বাকিগুলো দিয়ে আবার তৈরি করতে হবে। সবগুলি তৈরি হয়ে গেছে, এখন ভাজতে নিয়ে যাব। অল্প তেলে ভাজবো, একদম কম তেল দিয়া, আর হিটও কম থাকবে, মিডিয়াম লো হিট।
সবগুলা দেওয়া হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নিব। সবগুলা উল্টে উল্টে দিব, পাল্টে দিব, আস্তে আস্তে ভেজে নিতে হবে।
সাথে সাথে উল্টাও দিতে হবে, সবগুলা আস্তে আস্তে হয়ে যাবে। এই রেসিপি করতে ডুবো তেলের কোনো দরকারই নাই, অল্প তেল দিয়ে করলে সুন্দর বাচ্চাদের নাস্তা হয়ে যাবে। অল্প তেলেও দারুণ একটা রেসিপি। এভাবে ইচ্ছা থাকলে আর আইডিয়া থাকলেই করা যায়। যে কোনো সময় বাচ্চাদেরকে করে দেওয়া যায়, বাচ্চারা টিফিন টিফিনেও নিতে পারবে বা বিকালের নাস্তা। কি সুন্দর হয়ে গেছে। এরকম নাস্তা বানাইতে সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়।
নরম তুলতুলে বাচ্চাদের খুবই পছন্দের রেসিপি। আমি এখন বাটার ব্রাশ করে নিচ্ছি সবগুলোতে। বাটারটা ব্রাশ করলে টেস্টটা আরও বাড়াবে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও একটা শেয়ার দিয়ে দিবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন। রেসিপি আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ইনশাল্লাহ আবার দেখা হবে।